ওয়াও, মেকআপ রুমে শবনম ইয়াসিন Bubly সিনেমার শুটিং করার আগেই নিজেকে কিভাবে তৈরি করছে তারই একটি ভিডিও কিন্তু সামাজিক যোগাযোগের মাধ্যমে বর্তমানে ঘুরপাক খাচ্ছে। যে ভিডিওতে শবনম ইয়াসিন বুবলিকে দেখা যাচ্ছে লাল পোশাক পরে চেয়ারে বসে রয়েছেন এবং শবনম ইয়াসিন বুবলিকে একজন মেয়ে বোরকা পরে সাজিয়ে দিচ্ছেন। দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে শবনম ইয়াসিন বুবলির লুক স্টাইল সবকিছু চেঞ্জ করে দিচ্ছে, কেননা সেই ভিডিওর মধ্যে এমনইটি ফুটে উঠেছে। তবে সর্বশেষ এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, শবনম ইয়াসিন Bubly নাকি সিনেমার শুটিং টাইমে নামার আগে নিজেকে তৈরি করার জন্য এই মেকআপ রুমে ঢুকেছে, আর সেখানে গিয়ে নিজেকে তৈরি করে শুটিং এ নামবেন তিনি। এদিকে জানা গেছে, দেশে আসার পর শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজ করে যাচ্ছে, কেননা শবনম ইয়াসিন বুবলির হাতে বেশ কয়েকটি আপকামিং সিনেমা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।